এই ভিডিওতে আজকে hamsterkombat mini গেমের ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিটা আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো কি পাজল গেমে, এসে প্লে দিয়ে দিব। আজকেরটা একদম মোটামুটি একদম সহজ, অন্যদিনের মতো ঝামেলাই নাই। আপনারা ভিডিওটা ভালোভাবে খেয়াল করে করে ফেলুন। হয়ে গেছে কি আনলক পেয়ে গেছে কি এটা আপনারা সবাই ওই ভিডিও দেখে কিটা আনলক করে ফেলুন।